বিজেপি করার অপরাধে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা সবকিছুই কি বন্ধ? এমনই অভিযোগ তুললেন নদিয়া জেলার চাকদহ শহরের একাধিক মহিলারা।
রায়।
আপনার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে?
না না না।
কেন?
পাই না, আমরা বিজেপি করি তো, সেই জন্য আমাদের দেবে না।
বিজেপি করলেও লক্ষ্মীর ভান্ডার তো সরকারি পয়সা।
না, সরকারি হলে কি, আমাদের এখন নাকি এখন আমরা তো বিজেপি করি, সেই জন্য আমাদের জেনে গেছে না, সেই জন্য আমাদের দেবে না। এর আগে যখন নাকি আমরা অনেক আগে আমরা কংগ্রেসই, আমাদের সবাই তো তখন কংগ্রেসই করতো। তারপরে সিপিএম এলো, সিপিএম এর সময় যত সরকারি কোনো অনুদান বা সাহায্য আমরা কোনোদিন পাইনি, দেয়নি তারা, এত বছর রাজত্ব করে গেছে। এখন হলো, এখন তো টিএমসিরাও হলো আমাদের হলো কোনো কিছুই করলো না। তারপরে এখন আমরা বিজেপি করি, এখন তো আমাদের একটা স্ট্যাম্প হয়ে গেছে যে না আমরা বিজেপি করি।
আপনার বিধানসভা কোনটা?
আমাদের বিধানসভা চাকদহ বিধানসভা।
চাকদা বিধানসভা বিজেপি বিধায়ক?
হ্যাঁ, থাকলে কি হবে, এখন হলো যদি না দেয় ওরা।
কত নম্বর ওয়ার্ডে থাকে?
আমি 21 নম্বর ওয়ার্ড।
আপনার ওয়ার্ড নম্বর কত?
21 নম্বর ওয়ার্ড।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান না?
না।
কেন?
আমাদের লক্ষীর ভান্ডার তো আমাদের বয়স হয়ে গেছে, এখন দেবে না, যার জন্য বার্ধক্য ভাতা তিনবার করেছি দুয়ারে সরকার, কিন্তু আজ পর্যন্ত না আমার স্বামী পেয়েছে না আমি পেয়েছি।
সেটাও দেয় না। কেন?
কেন পাইনি সেটাই তো বুঝতে পারছি না। পৌরসভায় গিয়ে জিজ্ঞেস করলাম, বলে আপনাদের নাম আছে, কিছু করতে হবে না, আপনারা পাবেন। আচ্ছা, কবে পাবো? বলে সেটা আমরা বলতে পারছি না।
আপনি চাকদা কত নম্বর ওয়ার্ডে থাকেন?
হ্যাঁ,
চাকদা কত নম্বর ওয়ার্ডে থাকেন?
21 নম্বর, 21 নম্বর ওয়ার্ড।
21 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
না।
কেন?
দুবার ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়েছে, বলছে হয়ে যাবে, আর হয়নি।
কেন হচ্ছে না কেন?
সেটা তো বলতে পারবো না।
আপনার নাম?
সীমা শাখারি।
আপনার তো এখানকার বিজেপির বিধায়ক, তাকে জানিয়েছিলেন যে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না?
না, জানিনি।
তাকে জানাননি?
না।
কতবার ফর্ম ফিল আপ করেছেন বলুন?
দুবার হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
কোথায়, কত নম্বর ওয়ার্ডে?
21 নম্বর ওয়ার্ড।
21 নম্বর ওয়ার্ড। বার্ধক্য ভাতা পান?
না।
কতবার ফর্ম ফিল আপ করেছেন?
ফর্ম ফিল আপ অন্তত পাঁচবার করেছি দুয়ারে সরকারে।
কি কারণে কিছু বলছে?
কী কারণে কিছু বলছে, ওই দুবার গেছি, বলছে এটা ক্যান্সেল হয়ে গেছে, আবার করেছি, তাও সেই হবে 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 এরকম করে এখন হয়নি। আমার কাছে দুটো স্লিপও আছে এখন।
আজ তারা 2026-এর বিধানসভা ভোটে বিজেপি ভোট দিন প্রচারে যখন বাড়ি বাড়ি ঘুরছিলেন, তখনই আমাদের ক্যামেরার সামনে বিস্ফোরক অভিযোগ করেন।
আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আসছি। আমরা 21 নম্বর ওয়ার্ডেরই ভারতীয় জনতা পার্টি করি। আমাদের পার্টির কর্মসূচি হিসাবে 10 তারিখ থেকে বাড়ি বাড়ি সম্পর্ক স্থাপন করার কথা বলেছে, সেই হিসাবে আমরা আজকে আপনাদের বাড়িতে এসছি নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসাবে।
আপনাদের আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনাদের একটা আবেদনপত্র দিয়েছে, সেটা আমরা পৌঁছে দিতে এসেছি। আমরা সেই আবেদনপত্র আপনাদের দিব, আপনারা পড়বেন এটা। এবং আগামী 26-এ যে নির্বাচন হবে, বাঁচতে চাই বিজেপি তাই নরেন্দ্র মোদীর স্লোগান আপনারা বাস্তবায়িত করবেন। এই পরিবর্তন, এই যে কুশাসন চলছে, শোষণ রাজ চলছে, দুর্নীতি রাজ চলছে, তার পরিবর্তন আপনারা সাধিত করবেন ব্যালটের মাধ্যমে, বুলেটের মাধ্যমে নয়। ওয়ার্ডের শক্তি কেন্দ্রের লিডার আর আমার সঙ্গে আছে এখানে শক্তি কেন্দ্রের প্রমুখ গোপাল দাস, আমাদের মণ্ডল কমিটির সদস্য অমিত দাস এবং মণ্ডল কমিটির অন্যতম সদস্য বাপি মল্লিক এবং আমাদের নমিতাদি দীর্ঘদিনের আমাদের বিজেপির কর্মী সমর্থক, মহিলা মোর্চার নেত্রী আছেন। আমরা বিজেপির সমর্থকরা আছি, আমরা বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, প্রতিটি বাড়িতে আমরা পৌঁছাবো পার্টির নির্দেশে। এবং
বিজেপি জিন্দাবাদ।
দিদি, আপনার বাড়িতে এই যে পোস্টার লাগালো, আপনার পারমিশন নিয়েছে?
হ্যাঁ, আমার পারমিশন নিয়েই লাগিয়েছে।
কোনো অসুবিধা হবে না তো?
না, আমার কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম অর্চনা পাল দাস।